মিথিলার তার স্বামীকে অকথ্য ভাষায় গালাগালি করছে। ওই ছোট লোক, তুই আমার মতো মেয়েকে বিয়ে করতে পেরেছিস, এটাই তোর কপাল। তুই কেন আমার সাথে খারাপ ব্যবহার করিস আমি বুঝি না মনে করেছিস? তোর এই যে চাকরির এত গরম, মনে রাখিস এই চাকরিটাও আমার বাবা তোকে দিয়েছে, ছোট লোক কোথাকার। আহসান অবাক হয়ে বলল, এই তুমি সব কি বলছো? আমি তোমার সাথে খারাপ কি বললাম? শুধু বললাম আমার নাস্তা বানাতে দেরি হলো কেন? নাস্তা করতে দেরি হলে তো অফিস যেতে দেরি হবে, আর তখন অফিস থেকে কমপ্লেন করবে। মিথিলা বলল, ইস, আসছে কমপ্লেন শিখাইতে। আমি কি বলছি না তুমি কার কমপ্লেনের কথা বলো? অফিসে তাড়াতাড়ি যাও ওই সুন্দরী অ্যাসিস্ট্যান্ট রিতার কারণে। আমার সব বোঝা হয়ে গেছে। আহসান এবার রেগে গেল। চুপ, একদম চুপ। রিতার নামে একটা কথা বলবে না। মেয়েটা বিবাহিত এবং তার একটা মেয়ে আছে। কি বলছো এসব? ছি। মিথিলা চেঁচিয়ে উঠল, সেজন্যই তোমার রাস্তা তো খোলা, একটা বিবাহিত মেয়ের কিছু।